দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে, কিছু সাবধানতা, কিছু করণীয় বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। তুমি যদি দুই হাজার পঁচিশ সালের এসএসসি বা দাখিলের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসি প্রশ্নটা কেমন হবে। তার আগে বলে নিই, তোমাদের পরীক্ষার রুটিন অলরেডি তোমরা জেনে গেছো এবং সে অনুযায়ী অলরেডি পড়ালেখা চালাচ্ছ। দেখো, তোমাদের কিন্তু পরীক্ষা শুরু দশই এপ্রিল, খুব বেশি বাকি নেই। অলরেডি তেরো থেকে চোদ্দোটা রমজান শেষ, বাকি আছে অল্প কয়টা, তার পরপরই তো তোমাদের পরীক্ষা। প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে আগে তোমাদের ধারণা হতে হবে। এখন কিন্তু আর সেই শেখ হাসিনার রাষ্ট্র নয়, এখন কিন্তু দীপু মনির হাতে সেই শিক্ষা মন্ত্রণালয়ের হাত নেই, এখন কিন্তু নেই মহিবুল হাসান চৌধুরী নওফেলের হাত। এখন কার হাতে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ওয়াহিউদ্দিন। চারই মার্চ দায়িত্ব গ্রহণ করেছেন সি আর আবরার, অর্থাৎ রফিকুল আবরার। তাহলে কেমন হবে প্রশ্নপত্র? হ্যাঁ, আপাতত ধরে নিতে পারো তোমাদের প্রশ্নপত্র স্ট্যান্ডার্ড মাপের একটা প্রশ্নপত্র হবে, যে মোটামুটি কঠিন হবে, কেননা নেই কোনো আন্দোলন, নেই কোনো করোনা ভাইরাস, সো প্রশ্ন সহজ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর যেহেতু শিক্ষা উপদেষ্টাও আমাদের নতুন একজন, সেহেতু প্রশ্ন সহজ হবে না, আপাতত তোমরা ধরে রাখতে পারো। প্রশ্ন হালকা হলেও একটু কঠিন হওয়ার সম্ভাবনা বেশি। আর আরও কিছু তথ্য আমরা যদি একটু দেখি, তোমাদের প্রবেশপত্রটা কবে দিবে? দেখো, এখানে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার প্রবেশপত্র বিতরণ আগামী এগারোই মার্চ দেওয়া শুরু হবে, যা শেষ হবে বারোই মার্চ। অর্থাৎ অলরেডি কিন্তু তোমাদের প্রবেশপত্র তোমাদের প্রতিষ্ঠানে পাঠানো হয়ে গেছে এবং সেখান থেকে হয়তো তোমাদের পরীক্ষার আগের দিন দেবে, অথবা কোনো কোনো প্রতিষ্ঠান যে কোনো সময় দিতে পারে, সেটা প্রতিষ্ঠানের উপর নির্ভর। কিন্তু শিক্ষা বোর্ড থেকে অলরেডি এগারোই মার্চ থেকে দেওয়া শুরু করে বারোই মার্চ পর্যন্ত কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন তোমরা যে যে হাতা হাতে পেয়েছো আলহামদুলিল্লাহ, আর না হলে তো তোমরা অবশ্যই হাতে পাবে পরীক্ষার আগেই। এবার কিছু সাবধানতা এবং কিছু করণীয় নিয়ে কথা বলি। দেখো, তোমাদের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে ওএমআর শিট পূরণ অথবা কভার পেজ, khatar cover page টা পূরণ। ওখানে সেট কোড যদি ভুল করো তোমাদের খাতা কিন্তু বাতিল হয়ে যাবে, আশা করি জানো। তো শুধু সেট কোড নয়, রেজিস্ট্রেশন নাম্বার আছে, রোল নাম্বার আছে, কোনটা করলে বা কোনটা ভুল করলে খাতা একদমই বাতিল, আর কোনটা ভুল করলে খাতা পাওয়ার সম্ভাবনা থাকে এবং কোনটা ভুল করলে কোনো সমস্যা হবে না, সে বিষয়ে কিন্তু অবশ্যই তোমাদের জেনে যেতে হবে এবং সে বিষয়ে আমরা অবশ্যই ভিডিও দিব। ওএমআর শিট অথবা কভার পেজ, খাতার যে কভার পেজটা থাকে সেটা কিভাবে পূরণ করতে হবে এটা সম্পর্কে আমরা খুব সহজ একটা পদ্ধতি আমরা জানিয়ে দেবো। এবং আমাদের কাছে khatar cover page আছে, আমরা সেটা থেকে একটা একটা করে ধরে ধরে কিভাবে সেট পূরণ করতে হয়, কিভাবে রোল নাম্বার, কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার, কিভাবে বোর্ড বা কিভাবে সাল, কত শিক্ষাবর্ষ, এই সবগুলো কীভাবে পূরণ করতে হয় এটা আমরা দেখিয়ে দেবো। আর আমাদের ভিডিওতে পাও বানাবো, তোমরা যে কোনো ভিডিওতে হোক তোমরা কিন্তু এটা দেখে যাবে, কেননা এটা মাস্ট প্রয়োজন। কেননা শিক্ষা বোর্ডে, কেননা পরীক্ষার হলে গিয়ে তোমরা শিক্ষকেরকে ডিস্টার্ব করলে শিক্ষকরা হয়তো তোমাদেরকে বলে দেবে কিন্তু সঠিক নাও হতে পারে, এজন্য তোমরা নিজেরাই একটু দেখে নেবে। আর এখানে একটা আছে এসএসসি পরীক্ষার্থীদের প্রতি শিক্ষা বোর্ডের চোদ্দোটি নির্দেশনা আছে, আমরা এই চোদ্দোটা নির্দেশনা পরের ভিডিওতে আনি, কেননা প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা প্রত্যেকটা একটা বিশ্লেষণ করে দেবো। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। শুধু জানাতে এসেছি তোমাদের প্রশ্নপত্র কিন্তু মোটামুটি কঠিন হবে, তোমাদের সাবধানতা ওই মাসের অথবা khatar cover page তোমাদেরকে কিন্তু মাস্ট মাস্ট খেয়াল রাখতে হবে, এবং তোমাদের স্বাস্থ্য এবং ফুড হ্যাবিট সম্পর্কে কিন্তু এই পরীক্ষার এক মাস আগে থেকে খুবই খেয়াল রাখতে হবে, কেননা দুই বছর কষ্ট করার পর যদি পরীক্ষার আগেই অসুস্থ হয়ে যাও অথবা অ্যাক্সিডেন্ট করে একটা পা ভেঙে যায়, একটা হাত ভেঙে যায়, তাহলে কিন্তু দুই বছরের কষ্ট সব কিন্তু বৃথা। তো আজকের ভিডিও আপাতত এ পর্যন্তই, এবং করণীয় বিস্তারিত সব কিছুই ক্যামেরার সামনে আমি আসবো ইনশাল্লাহ। তো দুই একদিনের ভিতরে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না। দুই হাজার পঁচিশ সালের এসএসসি বা দাখিল পরীক্ষার্থী সংক্রান্ত সকল মোটিভেশন বা সকল রুটিন সাজেশন কী লাগবে না কেন, আমাদের চ্যানেলের সাথে আমার ফেসবুক আইডি কানেক্ট করা আছে, সেখানে গিয়ে মেসেঞ্জারে বলতে পারো অথবা কমেন্টে বলতে পারো। রিপ্লাই দেওয়ার, সবসময় সান্ত্বনা দেওয়ার, সবসময় সাহস দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।